আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। চা বসাইছিলাম, চাটা হয়ে গেছে, এখন সবাই মিলে নাস্তা করব। আপনার ভাই অফিসে চলে গেছে। এই যে ডিম সিদ্ধ করছি। আপনার ভাই আজকে ওরকম করে নাস্তা খাইলো না, ওনার নাকি খারাপ লাগতেছে, বলতেছে আমি এখন বেশি ভারী নাস্তা খাবো না, তোমরা খেয়ে নাও, সমস্যা নেই। তাই যে বাচ্চারা উঠছে, ওরা ওদের আজকে স্কুলে যাওয়া হয় নাই। একজনের শরীর ভালো না, আর একজন বলতেছে একজন না গেলে আর একজন যাবে না, এরকম করে আর কি স্কুলে যাওয়া হয় নাই। তাই কি আর করবো, এখন সবাই ঘুম শেষ, উঠে পড়ছে, এখন খাওয়া দাওয়া হবে, নাস্তা হবে, যা খাই আপনাদের সাথে শেয়ার করব, দেখেন খাওয়া যায়। আমরা এ বাসায় যখন নতুন আসছি তখন দেখি এখানে টাইলসটা ভাঙা, তার জন্য এ পাশে রেখে দিছি। দেখছি মিস্ত্রি যখন সুযোগ পাবে বলে রাখছি, উনি আসবে আইসা লাগাই দিবে আর কি। এই যে জায়গাটা ভাঙার কারণে দেখতে খারাপ দেখা যায়, কিছু করার নেই। চা হয়ে গেছে। হাবিবা চলে আসো চা খাওয়ার জন্য। আমাদের বাসায় একজন মেহমান আছে, আপনাদের সাথে পরিচয় করাই দিই। আমার নানি শাশুড়ি লাগে, আসছে, সবাই মিলে একসাথে নাস্তা খাবো। নানি নেন নাস্তা খান। এই জি কি খাও দেখাও ওগুলা কি খাচ্ছ?
কেকের মধ্যে কি দুধ দেয়?
দোকান থেকে মজা নিয়ে আসছে।
হ্যাঁ।
তা দুপুরের জন্য রান্না বসাই দিছি। সকালের নাস্তা তো খেলামই, দেখলেন আপনারা। আর দুপুরের রান্নার হইতেছে আজকে হলো ফ্রাই রাইস আর ভেজিটেবল। তা আমার মেয়ে কাজ শুরু করে দিয়েছে অলরেডি, মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে সব কিছু কাটাকাটি করে রাখা হয়েছে। আমি বাঁধাকপি ফুলকপি এগুলো ফ্রিজে ফ্রোজেন ছিল, ওগুলো ভিজায় রাখছি। আর এদিকে চালটাও ভিজায় দিছি।
দেখা যায় সব কিছু গুছায় একদম পরিপাটি করে চুলার পরে ঢুকলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। তো এই যে সব কিছু রেডি, রান্না করতেছি মা আমি মিলে। আমার মেয়ে তো এগুলো রান্না করতেও পছন্দ করে, খেতেও পছন্দ করে, ওর অনেক পছন্দের খাবার এটা। দেখা যায় ভাজা পোড়া মাংস দিয়ে যা কিছু আছে ওগুলো সব পছন্দ করে, আর ওগুলো ও করতেও পারে। আমি ওর রান্না বান্না ওর ধৈর্য দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এত টুক বয়সে কীভাবে ও করে। তাই এই যে দেখেন তেলের কাজ করতেছে, রান্না করে কাজও করতে পারে, আবার ভয়ও পায় যে কি দেখা যায় তেল ছেটার একটা ভয় থাকে না ওইটা। আর কিন্তু ওর ধৈর্য আছে, ও করতে পারে। ওর সময় ওর বয়সে তো আমরা এরকম চুলার পাড়ে আসতাম না, কাজই করতাম না। আর দেখা যায় আমরা কাজ দেখলে দূরে দূরে ঘুরে বেড়াতাম। আর আমার মেয়ে মাশাআল্লাহ সে অনেক কাজ করতে পারে, ধৈর্য আছে। আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, পড়াশোনা মনোযোগ দিয়ে করে, এটাই প্রত্যেকটা বাবা মার আশা থাকে। তো এদিকে আমি এক কড়াই রাইস বানিয়ে ফেলাইছি, আর এক কড়াই বাকি আছে, সব মশলা আছে, এগুলোও করে ফেলাবো। দেখা যায় দুই চুলায় কাজ করতেছি। তা কাজ করা শেষ, রান্নাবান্না শেষ, সব কিছু টেবিলে নিয়ে আসছি। আপনার ভাইয়াও চলে আসছে খাওয়ার জন্যে, উনি খাবে। হ্যাঁ, বলতেছে, আমার ছোটো মেয়ে বলতেছে আমার আর ধস হইতেছে না, আমাকে তাড়াতাড়ি খাইতে দাও। ভালো খাবার ঘেরান ফ্লেভার ভালো আসলে তো পেটের ভিতরে ক্ষুধা তাড়াতাড়ি লেগে যায়, চেউ চেউ শুরু করে দেয় আর কি, এরকম বলতেছে। তো এখন সবাই মিলে খাবো। দেখেন আমার নানি শাশুড়িও আছে, উনি কখনো নাকি এরাই ফ্রাইড রাইস খায় নাই। দেখা যায় মুরব্বী মানুষ তো, ওনারা তো এই সমস্ত খাবারের আর কি অভ্যস্ত না, ওনারা ভাত মাছ খায়, ওগুলোই পছন্দ করে। তাই নানিও আজকে আছে আমাদের সাথে, উনিও খাবে। তাই যে দেখেন এক গামলা ভর্তি ফ্রাই আর দুই পাতিলা রাইস, এটা দুপুরে রাত্রের জন্য পুরো করা হয়েছে। এখন দুই বেলায় আমাদের সুন্দর মতো হয়ে যাবে। তো এখন সবাই খাওয়া শুরু করে দিলাম। তাই দেখেন আপনার ভাইয়া, আমার নানি শাশুড়ি সবাই খাচ্ছে। আমার মেয়ে তো সে পেট ভর্তি খাবে আর কি, এরকম একটা ই করতেছে। তা আমি এখন বসবো খাওয়ার জন্য। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।